হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আসলে আজকে বাংলাদেশ শেয়ার মার্কেট নিয়ে একটা ভিডিও বানাবো, যে ভিডিওটা আমি আসলে ডিএসসির analysis করে কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করব। আসলে বলতেছি আশা করি ভালো আছেন। আসলে আমি আমার জানা মতে না আপনারা বেশিরভাগই ভালো নেই, কারণ আপনারা বাংলাদেশ শেয়ার মার্কেট এখন বিশাল বড় একটা পতনের মুখে আপনারা পড়ে গেছেন। এটা আসলে মানে এখান থেকে রিকভার করাটা খুবই কঠিন, বাট অসম্ভব না। এখন আমরা আসলে দুই তিনটা জিনিস খুব অ্যানালাইসিসগুলো আমি আগে একটা ভিডিও শেয়ার করছিলাম, আবার নতুন করে ভিডিওগুলো শেয়ার করব। সো এখানে দেখেন, আমি পরে আর কিছু কথা বলবো, আমি জাস্ট খালি ক্লিয়ার করি জিনিসগুলা, ক্লিয়ার করে আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি আসলে ইন্ডেক্সটা আর কতটুক নিচে নামতে পারে। আর বাংলাদেশ শেয়ার মার্কেটে যা যে ইনভেস্টর আছে, দয়া করে মানে আমি জাস্ট আপনাদেরকে এডুকেশন পারপাসে কথাগুলো বলতেছি। আসলে যদি আপনাদের ভালো কোনো কোম্পানির শেয়ার আপনারা কিনে থাকেন আর এই শেয়ারটা এখন অনেক বেশি কমে গেছে এরকম যদি হয়ে থাকে, মানে আপনারা অনেক হাই প্রাইসে কিনেছিলেন, তো মার্কেটটা এখন এত বেশি নেমে গেছে যেটা আসলে আর মানে টলারেট করা যাচ্ছে না। আপনাদের ব্যালেন্স হয়তো বা অর্ধেক হয়ে গেছে, অনেকে 3 ভাগে 2 ভাগ হয়ে গেছে। তো মানে আমার এক্সপিরিয়েন্স থেকে বলবো, আপনারা কেউ শেয়ারগুলো সেল করবেন না, কারণ আপনাদেরকে এই প্যানিকে ফেলে সেল করে একটা দল এই শেয়ারগুলো কিনবে, কেনার পরে কিন্তু আপনাদের শেয়ারগুলো হাতছাড়া হয়ে যাবে, তারপরে কিন্তু ওরা আবার ওই শেয়ারগুলোকে এই আগের দামে নিয়ে যাবে। এটা হলো বাস্তবতা, শেয়ার মার্কেটের বাস্তবতা। এটা প্রত্যেকটা শেয়ার মার্কেটে আপনার কম বেশি এরকম হয়, 2 নাম্বারই 1 নাম্বারই যাই বলেন, প্রত্যেকটা শেয়ার বাজারে এমন হয়। সো দুনিয়ার কোনো শেয়ার মার্কেটে যে একদম স্টেট মানে একদম ভালোভাবে অনেক বছর যাবৎ আপ ট্রেন্ডে থাকে, অনেক বছর যাবৎ ডাউন ট্রেন্ডে থাকে, এরকম না। আপনার একটা আপ অ্যান্ড ডাউনের মধ্যে থাকে। বাট বাংলাদেশে যেটা হয়েছে, বাংলাদেশে এমন এমন কোম্পানি লাস্ট 14-15 বছরে জয়েন হয়েছে শেয়ার মার্কেটে, যেই কোম্পানিগুলোর কোনো ভ্যালুই নেই। এক্সাম্পল হিসাবে আমি যদি বলি, XYZ-এর ওর মেইন কোম্পানি একটা অথবা দুইটা, সে ডিএসসিকে টাকা দিয়ে, ব্যাংকে টাকা দিয়ে তাদের একটা পোর্টফোলিও ক্রিয়েট করছে, যাতে ওই পোর্টফোলিওর মাধ্যমে বাংলাদেশ শেয়ার মার্কেটে আইপিও দেওয়া যায়, নতুন একটা শেয়ার বাংলাদেশে লিস্টেড করানো যায়। তো দেখা গেছে একটা কোম্পানির ভ্যালু 2 কোটি টাকা, এখানে এসে ওই বিজনেস ভ্যালু 40 কোটি টাকা দিয়ে সে লিস্টেড করিয়ে ফেলছে কোনো না কোনোভাবে। তারপর এই শেয়ারগুলো 10 টাকা করে মার্কেটে ছাড়ার পরে একটা সময় 41 টাকা, মানে 41 টাকা 50 টাকা হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে তো <clears throat> যেটা করছে, ওই কোম্পানির শেয়ারগুলা আমরা সাধারণ পাবলিকের কাছে সব সেল করে দিছে, এখন তো সব শেয়ার সাধারণ পাবলিকের কাছে। এখন এই শেয়ারগুলা যখন 40 টাকায় কেনা হয়ে গেছে, এখন তো আসলে নতুন করে কেনার মতো কেউ থাকবে না। তখন শেয়ারগুলা আপনারা এই যে হাইপে আপনারা অনেক বেশি ভয়ের কারণে সব শেয়ার ডাউন হয়ে যাচ্ছে। ডাউন হয়ে যাওয়ার কারণে যেই একটা মানে ফল সেশন শুরু হয়, ওই ফল সেশনটা মধ্যে ওই শেয়ারগুলা তারা আবার কিনে নেয় কম দামে। তবে যে খারাপ কোম্পানিগুলো লিস্টেড হয়েছে, ওই খারাপ খারাপ কোম্পানির শেয়ার যদি আপনারা কেউ কিনে মানে একদমই লসের শিকার হয়ে থাকেন, ওইটা থেকে কখন বেরোতে পারবেন আমরা জানা নেই। আর আদৌ বের হওয়া যাবে কি না ওইটা জানা আমার নেই, কারণ <clears throat> ওই কোম্পানিগুলোর কোনো ভ্যালুই নাই। মানে কোম্পানিগুলোর যেই কোম্পানির কার্যক্রম অথবা কোম্পানির যে একটা রেপুটেশন, এভরি ইয়ার যে একটা আর্নিং, ওইটা কিন্তু কিচ্ছুই নাই। সো ওই আর কি। তো আমি যদি ইন্ডেক্সের কথা যদি আমি আপনাদেরকে বলি, ইন্ডেক্সের কথা চিন্তা করি, তাহলে দেখেন এখানে একটা স্ট্রং সাপোর্ট লেভেল ছিল, এই সাপোর্ট লেভেলটা ব্রেক করছে অলরেডি। ব্রেক করার পরে এখানে একটা রিটেস্ট নিয়ে মার্কেটটা এই লেভেলটাতে আসার চিন্তা ভাবনা করতেছে। তো আমি যদি বলি মার্কেটটা আপনার এই লেভেলে আসবে, এই লেভেলের প্রাইস কত? 5221। সো 5221-এ মার্কেটটা আসবে, এটা আপনার আসার সম্ভাবনা অনেক বেশি। তো আপনারা এত বেশি হতাশ হয়েন না, আসলে হওয়ার কথা, এত এত লাখ লাখ টাকা যেহেতু আপনাদের পোর্টফোলিও নাই হয়ে যাচ্ছে, আপনারা যখন পোর্টফোলিও চায় দেখেন আসলে কষ্ট লাগারই কথা, বাট এখন আসলে কিছু করার নেই আপনাদের। <clears throat> মানে যদি আমাকে গালি দিবেন না কেউ, আপনাদের যে শেয়ার কেনার ক্ষেত্রে আপনাদের অনেকটাই বিবেচনা করার উচিত, যে বিবেচনাগুলো আমাদের বাংলাদেশের 90% ইনভেস্টররা করি না। আমরা একটা শেয়ার যখন 10 টাকা থাকে তখন আমরা কিনি না, যখন এই শেয়ারটা যখন 40 টাকা হয়ে যায়, প্রায় 3 গুণ হয়ে যায়, তখন আমরা 40 টাকাতে কিনি। কেনার পরে আমরা ভাবি যে আরও অনেক বেশি বাড়বে, বাট একটা শেয়ার বাড়ার লিমিটেশন কিন্তু থাকে মার্কেটে। এটা চাইলেই যে আপনার একটা শেয়ার মানে 40 টাকা শেয়ার আপনাকে 10 টাকা শেয়ার আপনাকে 200 টাকা করে দিবে, এরকম কোনো সুযোগ নাই। আপনার একটা শেয়ার যখন 200 গুণ, 300 গুণ অথবা 40 গুণ অথবা 40%, 60% বেড়ে যায়, তারপরে যদি আপনি শেয়ারটা কিনেন তখন কিন্তু একটা আপনারা মানে ফাঁদে পড়ে যান। এই ফাঁদ থেকে আমাদের সবাইকে বেরিয়ে আসতে হবে, আমাদের এইটা একটা শিক্ষা নিতে হবে, আমাদের এই মার্কেট থেকে একটা শিক্ষা নিতে হবে। যে শিক্ষাটা কি, আমরা একটা শেয়ার তখনই কিনবো যখন এই মার্কেটটা শেয়ারগুলা একদম ডাউন সাইডে থাকে, একদম ডাউন ফলে থাকে, তখনই আমরা কিন্তু এই মার্কেট থেকে শেয়ার কিনবো। সো এছাড়া কিন্তু আমরা এই মার্কেটে শেয়ারগুলো কিনবো না।
আর আরেকটা জিনিস হলো, প্রত্যেকটা ব্যবসার কিন্তু একটা নিয়ম কানুন থাকে, ঠিক তেমনই শেয়ার মার্কেটে বেচা কেনার একটা নিয়ম কানুন আছে। এখন এই নিয়ম কানুনটা আসলে আমরা অনেক মানুষই জানি না। আমরা 99.5% মানুষ ইনভেস্টর ওই নিয়ম কানুনগুলো জানি না। এখনও যদি আপনি বিভিন্ন গ্রুপে আপনি যদি ঘোরাঘুরি করেন, আপনি দেখবেন এখনও অনেকে জিজ্ঞেস করতেছে যে আগামী 6 মাসের জন্য কোন শেয়ারটা কিনলে ভালো হবে। আপনারা কি মাথার মধ্যে কোনো গিলু নাই? আপনাকে কেউ মানে একটা মানুষ বলবে এটা আপনাদের টাকার ব্যাপার, একটা মানুষ বলবে যে এই শেয়ারটা ভালো হবে, সে দালালও হইতে পারে। তো আপনারা কেন অন্যের উপর ডিপেন্ডেন্ট হয়ে যান আমরা বুঝি না। একটা শেয়ার মার্কেট মানে এত বড়, এমনও আজকে বিভিন্ন গ্রুপে দেখলাম এক একজনের 70 লাখ থেকে 20 লাখ 22 লাখ টাকা হয়ে গেছে। চিন্তা করেন, আপনারা একটা ব্যবসায়ী নামছেন, যেই ব্যবসাটা প্রায় 60 লক্ষ টাকা 70 লক্ষ টাকার একটা ব্যবসা, এই ব্যবসাটার মধ্যে আপনি 60 টাকা মানে 6000 টাকা খরচ করতে পারেন নাই। একটা ব্যবসা আপনি একটা মুদির দোকানে যদি আজকাল ভাড়া নিতে হয় 6 লাখ টাকা সিকিউরিটি লাগে, তারপরে আরও 20 লাখ টাকার মাল লাগে। তো আপনারা যে 70 লাখ টাকা দিয়ে ব্যবসা শুরু করছেন, 70 লাখ টাকা যে ব্যবসার জন্য আপনি 7,000 টাকা খরচ করতে পারেন না শিকার জন্য। এই জিনিসটা আমরা করতে চাই না। আমরা সবাই মানে এই শিখার ক্ষেত্রে এসে কৃপণতা করি, তারপরে আমরা লাখ লাখ টাকা ঠিকই লস করে ফেলি, বাট শিখার ক্ষেত্রে কৃপণতা করি। সো আমি বলি যারা টাকা খরচ করে শিখতে চান না তারা ইউটিউব থেকে শিখেন, ইউটিউবে সব দেয়া আছে। আপনারা ইউটিউবে একটু খুঁজে খুঁজে বের করাটা শিখে ইউটিউব থেকে শিখেন। ওকে, আমি এখন ইন্ডেক্সে আসি। অনেক আসলে কথা বলা হয়েছে এখানে, আসলে এই কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ, না বললেই না হয়। তো ইন্ডেক্স এখানে আমি আপনাদেরকে যেটা বলতেছি, 5225-এ আসবে। 5225-এ এসে সাস্টেইন করার সম্ভাবনা অনেক বেশি। 5225-এ এসে মার্কেটটা আবার উপর দিকে মুভমেন্ট করতে পারে, ইভেন উপর দিকে মুভমেন্ট করে 6700, 6200 এটাকে আপনি পার করবে দুদিন আগে ওর পরে। Because technical analysis বলতেছে এখানে যে উইকটা ক্রিয়েট করছে মার্কেট, যে কোনো একদিন এই উইকটাকে মার্কেট কভার করবে। তো মার্কেট যদি এই উইকটাকে কভার করতে চায় তাহলে কিন্তু মার্কেটটা এই লেভেলে কিন্তু আসতে হবে তাকে, আজকে হোক কালকে হোক দুদিন পরে হোক 2 মাস পরে হোক 6 মাস পরে হোক 8 মাস পরে হোক, মার্কেটটা কিন্তু তাকে এই লেভেলটাতে আসতেই হবে, কারণ এই লেভেলটা না আসার কোনো সুযোগ নাই মার্কেটের।
আমি ইন্ডেক্সের কথা বলতেছি। মার্কেটের টেকনিক্যাল অ্যানালাইসিস বলে মার্কেট যখন এমন একটা উইক রেখে যায় মার্কেটে, তখন মার্কেটটা ঘুরে এসে এই উইকটাকে মার্কেট ফিল আপ করতে আসবে। আজকে হোক কালকে হোক মার্কেটটা ফিল আপ করতে আসবে। আমি আপনাদেরকে প্রথম ইন্ডেক্সে একটা ভিডিও বানিয়েছিলাম, তখন আমি বলেছিলাম যে এই যে ক্যান্ডেলগুলো যে মার্কেট গ্যাপ রেখে গেছে, এই ক্যান্ডেলগুলো মার্কেট ফিল আপ করতে আসবে। আমার কথা যদি আপনি বিশ্বাস না হয়, আমার প্রথম ইন্ডেক্সের ভিডিওটা আপনি একটু দেখবেন। আমি আপনাদেরকে বলেছিলাম যে এই যে তিনটা ক্যান্ডেল মার্কেট যে গ্যাপ রেখে গেছে, এখানে যে কোনো ক্যান্ডেলের মাঝখানে যে কোনো ক্যান্ডেল ছিল না, একদম সোজাসুজি চলে উপরে উঠে গেছিলো, এগুলো কিন্তু ক্যান্ডেলটাকে মানে মার্কেটে ক্যান্ডেলটাকে ফিল আপ করার জন্য মার্কেটটা নিচে নামতে হবে তাকে। ওইটা হোক আর উপর থেকে আসতে পারতো, বাট এখান থেকে আসছে। তো এটাই হলো মার্কেট টেকনিক্যাল analysis. মার্কেট এভাবেই কাজ করে। তো মার্কেট এখানে যেটা করবে, এখান থেকে যদি মানে 5200 থেকে যদি মার্কেট না আসতে পারে, মানে না উঠতে পারে, তাহলে মার্কেট আরেকটু ফল করবে। মার্কেট এখান থেকে আরেকটু ফল করবে, যেই ফলটা করবে, ফলটা হলো 5060 পয়েন্ট। তো মার্কেট 5060 পয়েন্ট এ আসতে পারে, বাট আসবে সেটা বলতেছি না, টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী মার্কেট এই পয়েন্টটাতে আসতে পারে। তো মার্কেট এর নিচে আসার সম্ভাবনা আমি যদি টেকনিক্যাল অ্যানালাইসিসের ভাষায় বলি 95% সম্ভাবনা নেই আর নিচে যাওয়ার। সো মার্কেট এই 5072-এর নিচে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। মার্কেট তখন এখান থেকে মার্কেট এই উপরে উঠবে। যদি মার্কেট এই 5200 থেকে যদি মার্কেটটা উপরে না যেতে পারে, তাহলে 5000 থেকে মার্কেটটা উপরে যাওয়া শুরু করবে। এটা আপনারা একটা টেকনিক্যাল অ্যানালাইসিস হিসাবে, আপনার টেকনিক্যাল অ্যানালাইসিস যেটা বলে, আপনারা এটাকে ধরে নিতে পারেন যে মার্কেট এখান থেকে কনফার্ম উপর দিকে মুভ করবে। যদি আমি আবার বলি, যদি 5200 থেকে মুভটা না করতে পারে, তাহলে 5074 থেকে অথবা 5000 পয়েন্ট থেকে মার্কেট আবার মুভমেন্ট শুরু করবে। যখন মার্কেট ইন্ডেক্সটা যখন মুভমেন্টটা শুরু করবে, তখন কিন্তু আপনার ইন্ডেক্সের সাথে যে শেয়ারগুলোর প্রাইস একদম কমে গেছে, ফ্লোর প্রাইসে চলে আসছে, সব শেয়ার কিন্তু আস্তে আস্তে বাড়া শুরু করবে সেক্টর ওয়াইজ।
তো আপনারা জাস্ট যাদের অনেক টাকা লস আছে, দয়া করে আপনাদেরকে বলবো, আপনারা যাদের 10 লাখ টাকার শেয়ার এখন 1.5 লাখ টাকা হয়ে গেছে, মনে করেন যে আপনার সব শেষ, আপনি এটা মনে করেন যে আমার সব শেষ, আমার এখানে আর দেখার কিছু নাই, আপনি পোর্টফোলিও চেক করবেন না, আপনি চেক না করে আপনি এভাবে ফেলে রেখে দেন, আগামী 3 মাস 6 মাস ফেলে রেখে দেন, মার্কেট আগের জায়গায় যাবে, অন্তত প্রফিটও যদি না করতে পারেন লসও হবে না। এইটুক আমার অ্যানালাইসিস আপনাকে বলতে পারে। তো আমি এটা বলবো, মার্কেটের যে অ্যানালাইসিসটা আপনাদেরকে ইন্ডেক্সের যে অ্যানালাইসিসটা দেখাইছি, মার্কেট অলরেডি তার ক্যান্ডেলগুলা গ্যাপগুলো ফিল আপ করে ফেলছে। মার্কেট যদি এখান থেকে না উঠতে পারে, মানে 5200 থেকে না উঠতে পারে, মার্কেট 5000-এ যাওয়ার একটা সম্ভাবনা আছে, বাট এই 5000 থেকে মার্কেটটা আবার 6200 অথবা 7000-এ মুভ করবে। এটা যে করবে এটা কনফার্ম, এটা 2 মাস 3 মাস হোক 4 মাস হোক, এইটা করতেই হবে মার্কেটকে, মার্কেটকে এটা করতেই হবে। তাই যাদের অনেক টাকা লস আছে, আপনারা একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে মনে করেন যে আসলে আমাদের এটা আমাদের একটা মানে আমাদের অনেক বড় একটা ভুল ছিল, যে আপনাদের ইনভেস্টমেন্ট একটা বড় ভুল ছিল, এই ভুলটাকে আপনারা মেনে নিয়ে আপনারা ধৈর্য ধরেন, কেউ সেল করবেন না। কারণ আপনারা যখন একটা শেয়ার 40 টাকায় কিনে 20 টাকায় সেল করতেছেন, আবার 40 টাকায় কিনে 15 টাকায় সেল করতেছেন, এটা কে কিনতেছে বলেন তো? অন্য একজন তো কিনতেছে। সে কি বলদ অথবা সে কি বেকল, সে কি মানে ফিটার খায়, সে কি কিচ্ছু বুঝে না? সে আপনার 40 টাকা শেয়ার 15 টাকা কিনবে কেন? কারণ তারা কেনার জন্য বসে আছে। আপনারা পেনিকে সেল করবেন, তারা কিনবে। আপনাদের সবার যখন ছোট ছোট ইনভেস্টরদের যখন সব সেল করা শেষ হয়ে যাবে, তখন মার্কেটটাকে আবার উপর দিকে নেওয়া শুরু করবে। তো এইটাই মার্কেটের যেই মার্কেট মেকার থাকে, মার্কেট মেকারদের এটাই কাজ। সো আমি আপনাদেরকে একটা কথা বলবো, আপনারা একটু ধৈর্য ধরেন, মার্কেটে একটু সময় দেন, মার্কেটকে একটু শেখার চেষ্টা করেন। আপনারা 70 লাখ টাকা নিয়ে মার্কেটে আসছেন, 70টা ঘন্টা মার্কেটকে সময় দিতে পারবেন না শেখার জন্য, 7,000 টাকা খরচ করতে পারবেন না শেখার জন্য। আমি বলতেছি না আপনার টাকা দিয়ে শিখতে হবে, বাট ইউটিউব দেখে শিখেন। শিখার জন্য যে একটা মন মানসিকতা, ওইটা আপনাদের থাকতে হবে।
একটা মুদির দোকান দিতে যদি 5 লক্ষ টাকা ইনভেস্টমেন্ট লাগে শুধু খালি সিকিউরিটি পারপাস, আপনি 70 লাখ টাকাকে বাঁচানোর জন্য 70টা 7,000 টাকা সিকিউরিটি দিয়ে আপনি জীবনের যে রিস্কটাকে রিকভার করার জন্য অথবা রিস্কটাকে মিনিমাইজ করার জন্য আপনারা শিখতে পারবেন না। বাংলাদেশ শেয়ার মার্কেটটাতে আপনি না শিখে, মানে আপনি 95% মানুষ এখান থেকে একদম না শিখে প্রতারিত হচ্ছে। 95% মানুষ কোন জায়গায় কিনতে হবে, কোন জায়গায় সেল করতে হবে, এই জিনিসগুলো জানে না। বিভিন্ন মানুষের কাছে শুনতেছে index অনেক হাই হচ্ছে, প্রাইস অনেক বেড়ে গেছে, তখন আমরা গিয়ে ঝাঁপিয়ে পড়তেছি একটা শেয়ারের উপরে। তখন আমরা চিন্তা করি না, আমরা 10 টাকা শেয়ারটা 40 টাকা অলরেডি চলে গেছে, ওইটাকে যদি আমরা এখন কিনি তাহলে ওইটা যে 40 টাকা শেয়ারটা আবার 10 টাকায় আসতে পারে, এই জিনিসটা আমাদের মাথায় কেন আসে না? একটু আমরা বোঝার চেষ্টা করি। আমরা একটা যে ইনভেস্টমেন্ট করব, ইনভেস্টমেন্টে কিসের জন্য করব, কিসের উপর ভিত্তি করে করব, আমাদের সাইকোলজি কি বলে, আমাদের মেন্টালিটি কি বলে, আমাদের টেকনিক্যাল অ্যানালাইসিসটা কি বলে, আমরা একটু বোঝার চেষ্টা করি। কয়জন মানুষ এই টেকনিক্যাল অ্যানালাইসিসটা বলেন বুঝে? কয়জন মানুষ আপনার এই টেকনিক্যাল analysis সম্পর্কে আইডিয়া আছে? কয়জন মানুষ আপনারা এই Dse ইন্ডেক্সটা আপনারা ভালো করে নিজেরা analysis করে দেখেন? আমি গতবার বলছিলাম এইখানে একটা ব্রেক হওয়ার সম্ভাবনা আছে, তো এই ট্রেন্ড লাইনটা ব্রেক করে ফেলছে মার্কেটটা। এখন প্যানিক হবেন না, মার্কেটটা এখন 5066 থেকে ব্যাক যদি না করতে পারে, মার্কেট 5200 থেকে ব্যাক, 5000 থেকে ব্যাক করবে। মার্কেট ব্যাক করে আবার এই পয়েন্টটা যেতে বাধ্য, যেতে হবে, তাকে যেতে হবে, ডে বাই টুমোরো তাকে যেতে হবে। তাহলে আমরা এটা বুঝে নিই যে মার্কেট আমাদেরকে আগের জায়গায় নিয়ে যাবে, বাট আমাদের ধৈর্য ধরতে হবে। এখানে আমরা ধৈর্য ধরতে পারি না, দুই তিনটা কারণ থাকে। একটা কারণ হলো আমার কাছে 20 লাখ টাকা আছে, আমি দুইটা শেয়ার কিনে বসে আছি 20 লাখ টাকার একটা প্রাইজে। আমাদের কাছে অ্যাভারেজ করার টাকা নাই, আমাদের কাছে অন্য কোনো শেয়ার কেনার টাকা নাই, আমাদের শেয়ারের দামগুলো কমে গেছে, আমরা কিনা টাকা নাই। এই জিনিসগুলোর জন্য আমরা অনেক বেশি মানে অনেক বেশি হাইপ হয়ে যাচ্ছি। শেয়ার কেনার দুই তিনটা নিয়ম থাকে, ওইগুলো নিয়ে আমি আরও বিস্তারিত পরে আলোচনা করব। তারপরেও বিস্তারিত দুই একটা কথা বলে রাখি। শেয়ারগুলো কিনতে হয় আপনার ইনভেস্টমেন্ট, আপনার যদি 20 লাখ টাকা থাকে, আপনাকে টার্গেট রাখতে হবে ভালো ভালো 10টা শেয়ার ইনভেস্ট করা।
প্রথম শেয়ারটা কিনতে হবে 10%, আরও নিচে নামলে অ্যাভারেজ করতে হবে আরও 10%। এইভাবে এইভাবে অ্যাভারেজ করে মানিটাকে ম্যানেজ করার শিখতে হবে। তারপরে আমরা ওই শেয়ার মার্কেট থেকে আমরা ইনভেস্ট করে আমরা শেয়ার মার্কেট থেকে আমরা প্রফিট করে নিয়ে আসবো। এইটা চিন্তা করি না কেন আমরা? একটা শেয়ার মার্কেট আপনি লস করবেন, একজন প্রফিট করবে, একজন প্রফিট করবে, একজন লস করবে। এখন যদি আপনারা লস না করেন তাহলে আরেকজন প্রফিট কীভাবে করবে? এখন আপনি যদি প্রফিট করেন তাহলে আরেকজন লস না করলে তাহলে টাকাটা মার্কেটে কোথায় থেকে আসবে? মার্কেটে টাকা থেকে, মার্কেট একজনের টাকা আরেকজনের পকেটে যাচ্ছে, আপনার টাকা আমার পকেটে আসতেছে। এইটাই তো খেলা, এইটাই তো মার্কেট। মার্কেটটাকে আমাদের এইভাবেই তো মার্কেটকে চালানো হয়। এখন আপনারা চান যে 40 টাকা শেয়ার, 10 টাকা শেয়ার 40 টাকায় গিয়েছে, ওইখানে 40 টাকা কিনছেন, মার্কেট কমে গেছে, এখন মার্কেটের সব দোষ, এটা বলবেন আপনারা? এটা বললে শুধু আপনাদের যেই মানে মনের একটা সান্ত্বনা এটা দিতে পারবেন, বাট বাস্তবিক করতে মার্কেট চেঞ্জ হবে না। মার্কেটের যত পরিচালক চেঞ্জ হোক, মার্কেটের যত কিছু চেঞ্জ হোক, এগুলো তারা চেঞ্জ করতে পারবে না যদি আমরা নিজেরা নিজেরা চেঞ্জ না করতে পারি, আমরা নিজেরা শিখতে না পারি, আমরা নিজেরা এগুলো বুঝতে না পারি। হাজারটা পরিচালক চাইলে আপনি জিনিসটাকে আপনার 20 লাখ টাকা লস হয়ে গেছে এটাকে ফিরে দিতে পারবে না, সে এটাকে ফিরে দিতে পারবে না। তারা কি করতে পারবে? তারা যে 2 নম্বরের কোম্পানিগুলো আছে তাদেরকে ব্যান করে দিতে পারবে, তাদেরকে স্টপ আউট করতে পারবে, তাদেরকে নতুন লিস্টিং করা থেকে আটকাতে পারবে, তারা এই কাজগুলো করতে পারবে। বাট একটা শেয়ার যখন 10 টাকা শেয়ার 40 টাকা কিনছেন, ওই শেয়ারটা এখন আবার 15 টাকা চলে আসছে, 10 টাকা চলে আসছে, এইটা আপনাকে কীভাবে ভর্তুকি দিবে? কারণ এটা তো একজনের পকেটে টাকা একজনের কাছে যাচ্ছে। এই জিনিসগুলো আপনারা বোঝার চেষ্টা করেন না কেন? আপনারা আন্দোলন করেন, আমরাও আন্দোলন করি, বাট এই আন্দোলনগুলো আসলে মনের সান্ত্বনা ছাড়া আর কিচ্ছু না, আপনাদেরকে কিচ্ছু দিতে পারবে না যদি আমরা নিজে নিজে সচেতন না হই। একটা শেয়ার কেনার আগে আপনারা একটু অ্যানালাইসিস করেন, টেকনিক্যাল অ্যানালাইসিসটা শিখেন, একটু মার্কেটটা বুঝেন, নিজেরা চেষ্টা করেন মার্কেটে বুঝে শেয়ার কেনার জন্য। আপনারা শেয়ারটা কিনা ট্রাই করেন একদম নিচে, বিক্রি করা ট্রাই করেন উপরে। সো এই হলো আমার কিছু কথা। এই কিছু কথা আসলে অনেকটা গুরুত্বপূর্ণ এই মার্কেটের জন্য। আমরা এই কথাগুলো, আমার ধারণা এই কথাগুলো 90টা মানুষের সাথে মিলে যাবে, 90টা মানুষের সাথে মিলে যাবে, কারণ এগুলো আমরা পার করে আসছি মার্কেট থেকে। সো আমরা আপনাদেরকে এটা বলতেছি না যে মার্কেট আপনাদেরকে সব ব্যাগ দিয়ে দিবে খুব কুইকলি, ওইটা হবে না, সম্ভব না। একটা মার্কেট যখন আপ হয় আস্তে আস্তে হয়, যখন ডাউনে যায় তখন কিছুটা কুইকলি যায়। আবার কিছু মার্কেট আছে খুব আপ খুব কুইকলি হয়, এটা খুব কম থাকে। তো আপনারা একটু ধৈর্য ধরেন, মার্কেটটাতে কেউ সেল করবেন না।
যাদের লস অনেক বেশি, মনে করেন যে সব শেষ আমাদের, এই আপনারা পোর্টফোলিও দেখবেন না, না দেখে এই 2-3টা মাস আরও ওয়েট করেন, মার্কেট আপনাদের কেনা দামে অন্তত না গেলেও আপনাদের একটা নর্মাল একটা লসে আপনারা বেরোতে পারবেন। যারা বেশি ভুলে কিনে ফেলছেন, মনে করেন 10 টাকা সে 40 টাকা কিনে ফেলছেন, তো এখন 30 টাকা 35 টাকা গেলে আপনি বের হয়ে যেতে পারবেন কম লসে। এই জন্য আমরা ওয়েট করি কিছুটা দিন, আমরা প্যানিক না হয়ে সব সেল না করে দিই। আমরা যদি সেল করে দিই, গ্যামলাররা কিনে নেবে, মার্কেট গ্যামলার, মার্কেট মেকার যারা আছে তারা কিনে নেবে, তারা কিনে নিচ্ছে। দেখবেন ইনস্টিটিউশন প্রচুর বাই করতেছে এই কিছুদিন ধরে, এই 2 মাস ধরে ইনস্টিটিউশনে প্রচুর বাই করতেছে। তারা কেন বাই করতেছে বুঝতে চান না আপনারা? তারা কি করবে বাই করে এখন? এখন তারা এত এত বাই করতেছে কোথা থেকে? আপনারা সেল করতেছেন দেখেই বাই করতে পারতেছে। সো আপনারা যদি এইভাবে নিজেদের লসগুলো নিজেরা দিয়ে দেন আরেকজনের কাছে, তাহলে এখানে করার কিছু থাকে না। একটা কোম্পানি যদি ভালো হয়ে থাকে, এই কোম্পানি যদি দেউলিয়া না হয়ে যায়, তাহলে আপনার টাকা জিরো হচ্ছে না। সো কমে গেছে আপনাদের ভুলের কারণে, আপনাদের যে বাই এন্ট্রি যেখানে করা ছিল সেখানে করতে পারেন নাই, অনেক উপরে বাই করে ফেলছেন, এই জন্য আপনাদের লসটা বেশি হয়ে যাচ্ছে। সো আজকে আর কথা বাড়াবো না, অনেক লম্বা কথা হয়ে যাচ্ছে। আশা করি আপনারা সবাই একটু বোঝার চেষ্টা করবেন, ঠান্ডা মাথায় এই ভিডিওটা মনোযোগ দিয়ে একটু দেখবেন, একটু সময় নষ্ট করেন, একটু সময় নষ্ট করেন, একটু সময় নষ্ট করেন, জাস্ট এই শেখার জন্য, এই কথাগুলো শোনার জন্য। আশা করি সামনে মার্কেট ভালো হবে, আপনাদের লার্নিং ভালো হবে। আপনারা যখন শিখতে পারবেন মার্কেট, আপনারা যে মার্কেট জানতে পারবেন, তখন দেখবেন মার্কেট অটোমেটিক ঠিক হয়ে গেছে। মার্কেট তখন যদি কোনো কমিটি মানে কেউ যদি নাও থাকে, তখন মার্কেট নিজের গতিতে চলবে, আপনাদের চাপে চলবে। সো আশা করি সবাই ভালো থাকবেন, ওয়েট করবেন মার্কেট যদি ভালো হয়ে যায় এই আশাই রইলাম, আমরা সবাই এই আশায় থাকলাম। আমার চ্যানেল ভিডিওটা দেখে চ্যানেলে সাবস্ক্রাইব করে, অথবা এই ভিডিওটা আরও কয়েকটা গ্রুপে, যাদের যে গ্রুপে জয়েন আছেন সবার কাছে শেয়ার করেন, যাতে অন্তত মানুষগুলা মানে একটা আশা ফিরে পায়। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।